স্ত্রীর বাচ্চা হবে আমেরিকাতে নিয়ম হলো রুগীকে হাসপাতালে দিয়া চলে যাবে বাচ্চা হবে বাঁচলে বাঁচলো সব কিছু ওরা কমপ্লিট করে আপনাকে দুই দিন তিন দিন পরে ফোন দিবে আপনি এসে নেওয়া যাবে কিন্তু স্বামী তো না চোরবন্দা ভর্তি করছে ঠিক কিন্তু সকক্ষণ দাঁড়ায় আছে সবাই জিজ্ঞেস করছে তুই দাঁড়ায় আছিস কেন তোরে বুঝে বল তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে তাহলে আর অর্ধেক ওর সাথে থাকবে থাকবে। না বলছে তো তো একটা এটাকে অর্ধেক করা যায় না তো বলে এ তো আমার অর্ধাঙ্গনী আমি ওর থেকে পৃথক থাকি কি করা ও তো দশ মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য আমি ওর জন্য দুই দিন কষ্ট করতে পারবো না এই স্বামী ভালোবাসার টান দেখ ওই নার্স মুসলমান হয়ে গেছে বলছে আমি মুসলমান হলো কি আমার স্বামী হলো এরম করবে আমার জন্য অবশ্যই এটা আমাদের ইসলামের নীতি মুসলমান হয়ে গেছে